আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন ধরেই ঝাল ঝাল করে সবজি বা তরকারি কোনো কিছুই রান্না করা হয় না বাসায়, কারণ ওয়াজিহা আছে, ওয়াজিহাও আমাদের সাথে আমরা যে তরকারি রান্না করি ওদেরকেও সেই তরকারি দেওয়ার চেষ্টা করি। তাই তরকারিতে খুবই অল্প পরিমাণে ঝাল দেওয়া হয়। তা আজকে হুট করে ইচ্ছে করলো খুব ঝাল ঝাল যাই রান্না করব, খুব ঝাল দিয়ে রান্না করব, তাই সবজি তো একটু পরিমাণে মরিচ দিয়েছি। আর আমি যখনই সবজি রান্না করি প্রথমে বাগার দিয়ে একসাথে রান্না করি। পাঁচফোড়ন আর গরম মশলা দিয়ে একবারে কষিয়ে বসাই দিই। যখন পেঁয়াজগুলো হয়ে আসবে মশলা কষিয়ে একসাথে সবজিগুলো দিয়ে দেব। আর একটি কথা, যারা এই প্ল্যাটফর্মে নতুন তারা খুব ধৈর্য সহকারে বসে থাকতে হবে প্রথম কয়েক মাস, কারণ প্রথম দিকে ভিউ এবং ফলোয়ার আশা করলে হবে না, কারণ প্রথম দিকে উঠতে খুবই কষ্ট হয়। তাই আপনি আপনার মতো করে কন্টেন্ট বানাতে হবে এবং প্রত্যেক দিন ভিডিও আপলোড করে যেতে হবে। আস্তে আস্তে যখন এটা রিচ বাড়বে তখন এমনি ফলোয়ার লাইক সবই আসবে। আর এদিকে আমার মশলাগুলো কষে গিয়েছে আর আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো দিয়ে ভালো মতো সব একসাথে মিক্সড করে নিব। মিক্স করার পর হালকা একটু চিনি দিয়ে ঢেকে দিব। এরপর একটু পরপর নাড়া দিয়ে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তারপর পেঁয়াজ রসুনের বাগার দিয়ে দিব। পেঁয়াজ রসুনের বাগারটা দিলে শেষে সবজিটা এত মজা হয় বলার বাহিরে। সবজি রান্না শেষে এখন মুরগি রান্না করব। বললাম না যাই রান্না করব আজকে সব ঝাল ঝাল করে রান্না করব। আর ঝাল কিছু রান্না করলে আমি ওয়াজিয়াকে যখন খাওয়াই তখন মাংস বা আলু উঠিয়ে ডালের মধ্যে একটু ধুয়ে তারপর ওদেরকে খাওয়াই দিই। আর এখানে সব মশলা একসাথে কষানোর জন্য দিয়ে দিয়েছি। মশলা যত কষানো হবে মাংসের টেস্ট তত ভালো হবে। তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে মশলা ভালো মতো কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দেয়। হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, মরিচ একসাথে দিয়ে দিয়েছি। ভালো মতো মশলাগুলো কষে আসলে তারপরে একে একে মুরগিগুলো দিয়ে দিব। মুরগিগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে তারপর ভালো মতো কষিয়ে নেব। কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে আমি কি পরিমাণে ঝাল দিয়েছি এটাতে। দেখেই চোখে খুব শান্তি লাগছে। এখন পানি অ্যাড করে দিয়েছি, মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। মাংসের সাথে আমাকে আলু দিতেই হয়, যা যে মাংস রান্না করি না কেন, গরুর মাংস অথবা মুরগির মাংস, বাসায় বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি। আজকে রান্না কমপ্লিট, সবজি, সুরমা মাছ ফ্রাই, মুরগির মাংস আর ডাল। সুরমা মাছটা আমি এখানে সরিষার তেল দিয়ে ফ্রাই করে নিয়েছিলাম, সাথে শুকনা মরিচ ভাজা।